আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা। আমাদের এখানে যে কোনো গাড়ির জন্য কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ পাকা ছোট বড় করা সিস্টেমের লোহার চাকা তৈরি করা হয়। দেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে লোহার চাকা ডেলিভারি দেওয়া হয়। সোনালিকা, ট্যাফি, নিউ হল্যান্ড, কেস পঞ্চান্ন যে কোনো গাড়ির জন্য আপনারা লোহার চাকা নিতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং, চাঁচড়া চেকপোস্ট, দোয়াটানা রোড, যশোর। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিংয়ে সকল প্রকার কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা সহ সকল প্রকার হাইড্রোলিক ট্রলি, কাল্টিভেটর এবং আটচল্লিশ চুয়ান্ন রোটারের ডালা তৈরি করা হয়। এগারো ফলের এবং নয় ফলের কমপ্লিট সেট কাল্টিভেটর এবং কাল্টির মাটি সমান করা প্লেট আপনারা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং।